মাত্র ৩০০ টাকায় কিভাবে ৫০ পিস কোয়েল পাখির খাঁচা তৈরি করলাম সম্পূর্ণ ভিডিওতে দেখুন। আসসালামু আলাইকুম, আমি DIN AGRO and farm থেকে দিন ইসলাম বলছিলাম। আমাদের আগের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখিয়েছি ১০০ কোয়েল পাখির ডিম আমরা আমাদের ইনকিউবেটর মেশিনে বসিয়েছি। যেহেতু বাচ্চাগুলো ফোটার সময় হয়ে গিয়েছে, তো বাচ্চাগুলো রাখার জন্য আমাদের একটি খাঁচার প্রয়োজন ছিল। বর্তমানে খাঁচার অতিরিক্ত দাম থাকার কারণে আমি কোনো নতুন খাঁচা কিনে আনি নাই। যেহেতু আমরা পূর্বে কবুতর পালন করেছি, কবুতরের অনেক পুরাতন খাঁচা রয়েছে আমাদের বাসায়, তাই কবুতরের পুরাতন খাঁচাগুলো আমরা ওয়ার্কশপে নিয়ে ঝালাই করে এনেছি। বর্তমানে ৫০ পিস কোয়েল পাখি পালন করার জন্য একটি খাঁচা তৈরি করতে গেলে কমপক্ষে ১,৫০০ থেকে ২,০০০ টাকার প্রয়োজন। বর্তমানে যেহেতু লোহার দামটা একটু বেশি এবং খাঁচার ব্যাপক চাহিদা রয়েছে, এই কারণে খাঁচার দামটা একটু তুলনামূলকভাবে বেশি। যেহেতু আমরা শখ করে অল্প কিছু কোয়েল পাখি পালন করব, তাই অতিরিক্ত টাকা খরচ করে নতুন কোনো খাঁচা তৈরি করি নাই। আমাদের এই পুরাতন খাঁচাটি মেরামত করতে মোট খরচ হয় আমাদের ৩০০ টাকা, ঝালাই করতে ১৫০ টাকা এবং রং বাবদ ৭০ টাকা এবং ৩০ টাকা তারের প্রয়োজন হয়। যেহেতু এটি আমাদের পুরাতন খাঁচা, আরও ৪ থেকে ৫ বছর আগের, তাই এটিকে খুব ভালোভাবে সিরিঞ্জ কাগজের মাধ্যমে জংগুলো তুলে নিচ্ছিলাম এবং সম্পূর্ণ খাঁচাটি খুব সুন্দরভাবে রং করে নিয়েছি। যদি আমি নতুন একটি খাঁচা কিনে রং করে প্রস্তুত করতে যেতাম, সেক্ষেত্রে আমার ২ থেকে ২,৫০০ টাকার প্রয়োজন পড়তো। আপনারা দেখতে পাচ্ছেন খাঁচাটা আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। ইনশাআল্লাহ আমাদের বাচ্চাগুলো খুব তাড়াতাড়ি মেশিন থেকে ফুটে বের হবে। গতকালকে আমরা কিছু ডিম ক্যান্ডেলিং করি, আলহামদুলিল্লাহ ডিমের কোয়ালিটি মোটামুটি ভালো। যেহেতু শখ করে অল্প কিছু কোয়েল পাখি পালন করব, তাই যে কয়টা বাচ্চা হোক না কেন আলহামদুলিল্লাহ। এছাড়াও আমাদের আরও একটা উদ্যোগ, সেটা হচ্ছে যেহেতু একদিনের পাখিগুলো ডিম পাড়তে অনেক দিন সময়ের প্রয়োজন, তাই কিছু ভ্যাকসিন করা বড় পাখি আমরা কোথাও পেয়ে যাই তাহলে আমরা নিয়ে নেব ইনশাল্লাহ। আপনারা যারা আমাদের খামারের ভিডিও প্রতিনিয়ত দেখেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। যারা আমাদের ভিডিও নতুন করে দেখছেন, আমি একজন তরুণ উদ্যোক্তা গাজীপুর মোবাইল থেকে। আমরা মূলত টাইগার মুরগি পালন করি। আপনারা যারা একদিনের এই গ্রেটের টাইগার মুরগির বাচ্চা ও বীজ ডিম নিতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে বাচ্চা এবং ডিম ডেলিভারি করতে পারবো ইনশাআল্লাহ। আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে যোগাযোগ করতে সরাসরি আমাদেরকে কল করতে পারেন আমাদের মোবাইল নাম্বারে, অথবা খামার ভিজিট করতে চলে আসেন গাজীপুর মোবাইল মীরের বাজারে।